জঙ্গলের কারাং ছাতু বা শিখ ছাতু কেনার হিড়িক বাঁকুড়া জয়পুর কৃষক বাজারে। প্রায় একটি বছর অপেক্ষা করার পর অবশেষে বাঙালির পাতে দেখা যাবে জঙ্গলের কারাং ছাতুর বিভিন্ন পদের ছাতুর তরকারি। দেখা মিলল জয়পুর কৃষক বাজারে কারাং ছাতু বা শিখ ছাতুর। আর সেই ছাতু কিনতে ভিড় বাঁকুড়ার জয়পুর ব্লকের কৃষক বাজারে। দাম যাই হোক, বছরের স্বাদ উপভোগ করার জন্য ব্লক ছাড়িয়ে দূর দূরান্ত থেকে বহু ক্রেতা কিনতে আসছে ছাতু। আর ছাতুর দামও কম যায় না, একেবারেই 700 থেকে 800 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে জঙ্গলের ছাতুর। একই বর্ষাকাল, তার উপর সাপের উপদ্রব। সেই সাপের মুখ থেকে ঘন জঙ্গলে রাতের অন্ধকারে প্রবেশ করে জঙ্গলের প্রাকৃতিক সম্পদ মাশরুম বা ছাতু তুলে নিয়ে এসে বিক্রয় করে সংসার চালান বাঁকুড়া জয়পুর জঙ্গলমহলের একাধিক গ্রামের মানুষ। যেমন তিবঙ্গ কাটুল, বেলশুল, বনগেলে, কোদালবাঁধি, ডুমনিশোল সহ একাধিক গ্রামের মানুষ। গভীর রাত থেকে হাতে হ্যারিকেন টর্চ লাইট নিয়ে চলে ছাতু সংগ্রহ। তারপর সেই ছাতু সংগ্রহ করে নিয়ে আসে জয়পুর বাজারে। কথায় বলে কারোর পৌষ মাস, কারোর ভাদ্র মাস। শুধু যে সাপের উপদ্রব জঙ্গলে তা নয়, জঙ্গলে রয়েছে হিংস্র প্রাণী হায়না, বনশুয়োর, বন্য হাতি সহ বিভিন্ন জীবজন্তু। এই জঙ্গলের প্রাণীদের মুখ থেকে এক প্রকার ছিনিয়ে নিয়ে আসতে হয় ছাতু। এখন ভাদ্র মাস, ভাদ্র মাসে কাজ নেই জঙ্গলমহলের মানুষের হাতে, তাই জঙ্গলের ছাতু তুলে জীবিকা চলে এই কটা দিন। পেটের টানে জঙ্গল লাগোয়া একাধিক গ্রামের মানুষের, তাই জেনে শুনে জীবন হাতে নিয়ে যেতে হয় জঙ্গলে। ছেলেপুলের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য এভাবেই চালায় সংসার, এমনটাই জানান ছাতু বিক্রেতারা। এই বছরের এই প্রথম ছাতুর সিজন শুরু, তাই দাম একটু ঊর্ধ্বমুখী। তবুও দামের তোয়াক্কা না করেই বছরের স্বাদ উপভোগ করার জন্য ছাতু কেনার হিড়িক জয়পুর কৃষক বাজারে। কি বলছেন ছাতু বিক্রেতা থেকে ক্রেতা, শোনাবো আপনাদের।
আপনারা কোথা থেকে আসছেন ছাতু কিনতে?
হাজরাপুকুর, গ্রাম হাজরাপুকুর,
মানে কোতুলপুর।
কোতুলপুর।
কত টাকা করে ছাতু কিনলেন?
ওই 650, 400,
বিভিন্ন রকম নিয়েছেন নাকি?
800।
এই ছাতুটা কি, এটা কি ছাতু?
এটা শিখ ছাতু,
শিখ ছাতু, ভালো টেস্ট।
বেশ ভালো।
আপনারা কি প্রতি বছরই আসেন? প্রতি বছরই আসেন এখানে কিনতে?
ওই মাঝে মাঝে আসি, বছরে একবার আধবার।
এই ছাতুটা কি সবসময় পাওয়া যায়?
না না, এই 1-1.5 মাস পাওয়া যায়।
এই 1-1.5 মাস পাওয়া যায়। আপনার নাম?
সুরজিৎ কুণ্ডু।
এটা কি ছাতু?
হুম, নিয়েছি।
এটা কত করে কিলো নিল?
কারণ ছাতু। বিভিন্ন জনে বিভিন্ন রকম বলছে, কেউ বলছে 600, কেউ বলছে 500। আমি এখন 400 করে নিলাম আপাতত।
400 করে নিয়ে যান।
হ্যাঁ, একটু পরিমাণে বেশি নিয়েছি তাই একটু কম পেয়েছি।
আচ্ছা, এটা কি কড়ি ছাতু না ফুটন্ত নিলেন?
না, আমি ফুটন্তটাই নিয়েছি। কড়ি ছাতুর দাম প্রচুর বলছে, 700-800 হয়ে গেছে।
ফুটন্তটা নিয়ে 700 800।
হ্যাঁ, না সবসময় পাওয়া যায় না, পুজোর আগেটাতে বিশেষ করে পাওয়া যায়, শারদীয় পূজার আগেটাতে।
এই সবসময় পাওয়া যায়? তাহলে তো একটা বছর ওয়েট করে থাকতে হয়।
আবার এক বছর ওয়েট করে থাকতে হবে। এই বছরের স্বাদ যেটা বলা হয়, হ্যাঁ, এটা তো খেতেই হবে, দাম যাই হোক।
প্রতি বছরই কিনেন? বছরের স্বাদ। আপনার নাম? এই ছাতুগুলো কোথায় পেয়েছেন?
জঙ্গল থেকে, জঙ্গল থেকে।
জঙ্গল থেকে। আর এই কত করে কেজি বিক্রি করছেন?
ইয়া 800 700 কোনো ব্যাপার নাই।
ছাতু তুলতে যান?
ভয় মানে একবারে মৃত্যুর হাত থেকে মানে
বিভিন্ন রকমভাবে তো সাপের উপদ্রব রয়েছে,
সাপ আছে, বড়া আছে, তারপরে শুয়ার আছে, হাতি আছে, সবাইকার ভিতর থেকে মানে তুলতে হচ্ছে।
সব বিক্রি হয়ে যায়?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আঙ্গুর সর্দার।
জঙ্গল থেকে তুলে নিয়ে আসি।
কতটা গভীর জঙ্গল সেখানে?
গভীর জঙ্গল, অনেক মাঝের জঙ্গলে যেতে হয়।
মানে কখন বেরান আপনারা?
আমরা বেরোই মোটামুটি 1টা 1:30টার সময় বেরিয়ে যাই রাত্রি।
রাত্রি? অত রাত থেকে আপনারা যে জঙ্গল ঢুকেন, কেন জীবজন্তু জঙ্গলে ভয় কিছু করেনি?
হ্যাঁ।
ভয়?
হ্যাঁ, জীবজন্তু সাপ আছে, হাতি আছে, বনশুয়োর আছে, সবেরই ভয় লাগে তো।
তাও ভয়ের মুখ থেকে যেই আপনারা এত রাত্রে যান?
হ্যাঁ হ্যাঁ, করার তো কিছু নাই, প্রায় ছাতু বিক্রি করে সংসার চালানো।
তাছাড়া আপনাদের এখন চাষবাস বা অন্য কিছু সেরকম
চাষবাস অন্য কিছু সেরকম কিছু নেই।
কিছুই নেই?
না।
পরিমাণে ছাতু পান?
ও যেদিন যেমন 500 হয়, 1 কিলো হয়।
500 1 কিলো প্রতিদিনই পান?
হুম।
এখন এই যে ছাতুটা, এটা কি ছাতু?
এটাকে অনেকেই ইয়া ছাতু বলে, শিখ ছাতুও বলে, কারেন্ট ছাতুও বলে।
কত করে বিক্রি করছেন, কেমন দাম পাচ্ছেন?
80 টাকা 70 টাকা সব বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। খদ্দের কেমন রয়েছে?
খদ্দের মোটামুটি রয়েছে।